বাইশটা রাজন বাড়িটা কোন দিকে বলতে পারবা?
ও রাজন, রাজন রে বিছান কেন লাগিয়া?
আমার সেরি লাগি একটা সম্বন্ধ লইছিলাম। আচ্ছা বাবা, রাজন ছেলেটা কেমন?
আরে সেরা ভালা আছে, তবে
তবে তবে কি তুমি কি হার বিষয়ে কিছু জানো? জানলে আমার কও।
তাইলে চাচা আপনার লগে সত্য কথাটাই কই, আমি কিন্তু মিছা কথা কই না। রাজন সেরাটা তো এমনি ভালাই আছে, তবে মাঝে মাঝে গাঞ্জা মাঞ্জা খায়, আর মানুষের তো শুনি এই ইয়াবানা বাবা কি জানি কয় সেটাও খায়, আর রাত বিরাইতে তো সিরেন লইও এলাকাত ঘুরে।
হ্যাঁ স্যার এতই খারাপ? ঘটতে কইলো স্যার সরকারি চাকরি করে, বাদে কোনো নেশা নাই।
কি এর সেরা সরকারি চাকরি করে? সেরা টুটু কোম্পানির ম্যানেজার, এলাকার মধ্যে টুই টুই করে ঘুরান হারে আর নেশা পানি করে। বায়ের অর্থ সম্পত্তি যা আছেন সব মনটা কবি চাখায় আছে, অন মনটা খালি বাড়ি ভিটাটা আছে। তবে সেরা ভালো আছে, আপনি নিঃসন্দেহে আপনি সিরিয়া বেয়া দিতারুন। ও চাচা, সেরা দেখবার যাইতেন না? আয়ুন বাড়িত লয়ে যাই।
না বাজান, এই স্যার একবার যাইতাম না, স্যার আরো মেলা আছে।
যা দিলাম বে ভাঙ্গিয়া, ভালা জায়গাত বে হরিয়াল বারসাস। এর নামই প্রতিবেশী।